বিদেশি পণ্যের পরিবর্তে স্থানীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রোববার বিকেলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, "আমরা প্রতিদিন অনেক বিদেশি পণ্য ব্যবহার করি, অনেক সময় না জেনেই। এখন আমাদের এসব থেকে মুক্তি পেতে হবে।" মোদি সরাসরি কোনো দেশের নাম না নিলেও তার বক্তব্যের পিছনে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সাম্প্রতিক বাণিজ্য উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর ৫০% আমদানি শুল্ক আরোপের পর থেকেই মোদি স্বদেশি পণ্যের পক্ষে সুর তুলেছেন। ভারতের বিশাল জনসংখ্যা, আমেরিকান ভোগ্যপণ্যের বড় বাজার হওয়ায় মোদি এই বার্তার পর তার সমর্থকরা ইতিমধ্যে ম্যাকডোনাল্ডস, পেপসি ও অ্যামাজনের মতো মার্কিন ব্র্যান্ড বর্জনের প্রচারণা শুরু করেছে। তিনি দোকানদারদের দেশীয় পণ্য বিক্রিতে উৎসাহিত করেন এবং বলেন, এতে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে। এদিকে জেএসটির নতুন কাঠামো চালুর আগের দিন এই ভাষণ দিলেন মোদি। ভারতের বাণিজ্যমন্ত্রী শিগগিরই যুক্তরাষ্ট্র সফর করবেন বলে আশা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।